আরে ভাই, আপনি কি নিয়ে ভাবছেন?
আরে ভাই কি বলবো, ইনপুট ট্যাক্স জালিয়াতির ক্লেম করতে হবে, কিন্তু সাপ্লায়ার এখনো পর্যন্ত ইনভয়েস আপলোড করেনি।
তুমি জিএসটি পোর্টালে CMUNICATION BETWEEN TAXPAYERS যে সুযোগ সুবিধা সেটা কেন ব্যবহার করছো না?
আচ্ছা, এটা কি জিনিস?
এটা জিএসটি পোর্টালে করদাতাদের কার্যকরী করার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ। এর কারণে আমরা অন্য করদাতাদেরও নোটিফিকেশন পাঠাতে পারি, তাদের পাঠানো নোটিফিকেশনগুলো আমরা দেখতে পারি, ওর ওপর উত্তর দিতে পারি এবং আমরা অ্যাকশন নিতে পারি। চলো এটাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনি অনিলের থেকে কিছু জিনিস কিনলেন আর আপনি ওটার ওপর আইটিসি মানে ইনপুট ট্যাক্স ক্রেডিটের একটা ক্লেম নিতে চান। অন্যদিকে জিএসটি আর ওয়ানে অনিল এখনও তার চালান আপলোড করেনি। এমন পরিস্থিতিতে আপনি এই সুবিধার দ্বারা ওকে নোটিফিকেশনও পাঠাতে পারেন, যার মধ্যে দিয়ে জিএসটি পোর্টালে অ্যালার্ট, এসএমএস, ইমেল পাওয়া যায়।
আরে বাহ, তবে কি এই সুবিধার ব্যবহার সবাই করতে পারবে?
হ্যাঁ, এই সুবিধা টিডিএস, টিসিএস এবং তাদের সাথে নিবন্ধিত অনাবাসী করদাতা ব্যতীত সমস্ত ঋণদাতাদের জন্য উপলব্ধ।
আচ্ছা, এটার প্রক্রিয়াটা কি সেটা তো বলো।
চলো প্রথমেই বলে নেওয়া যাক। জিএসটি পোর্টালে লগ ইন করুন। পোর্টালে সার্ভিসের ট্যাবে গিয়ে তারপর ইউআরআই সার্ভিস ট্যাবে যেতে হবে। তারপরে কানেক্টিভিটি ট্যাক্সপেয়ার্স অপশনে ক্লিক করতে হবে। ওখানে চারটি ট্যাব দেখা যাবে। ইনবক্স, এটি নতুন অর্জিত কুকিজ ও সরবরাহকারী বা গ্রাহকদের কাছ থেকে ফেরত ক্যাপচার করে। কম্পোজ, এই ট্যাবটি ব্যবহার করে আপনি সরবরাহকারী নিশাচর লিঙ্কটি দেখতে পাবেন। আউটবক্স, এই ট্যাবটি সরবরাহকারীদের কাছে আপনার দ্বারা প্রেরিত টাকার সংখ্যা দেখায়। সিএসভি টেমপ্লেট ডাউনলোড, এটি আপনাকে সিএসভি টেমপ্লেটগুলি ডাউনলোড করার অনুমতি দেবে, যার মাধ্যমে আপনি একেবারে সমস্ত কুকি আপলোড করতে পারবেন।
আরে বাহ, এটা তো বাকি করদাতাদের জন্য খুব ভালো সুবিধে।
একদম ঠিক বলেছ।
ঋণদাতাদের সাথে বাণিজ্য সহজতর করে পরোক্ষ কাস্টমস এবং কাস্টমস বোর্ড।